নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি দেবশ্রী আপনাদের কাছে একটা নতুন video নিয়ে চলে এসেছি। তো আজকে আপনাদের আমরা নিয়ে যাব বাবা বড় কাছারি মন্দিরে। তো এখানে আমি আজকে বাবা বড় কাছারির দর্শন আর সঙ্গে কিছু তথ্য আপনাদের শেয়ার করব। তো এই মন্দিরটি দক্ষিণ 24 পরগনা জেলায় বাখরাহাটে অবস্থিত। আর এই মন্দিরটি অনেক বছর পুরনো মন্দির। তো এই মন্দিরে আসতে গেলে আপনাদের ডায়মন্ড হারবারগামী যে কোনো বাসে করে আমতলা, সেখান থেকে অটো বা টোটো করে বাখরাহাট যেতে হবে। আর যদি আপনারা বারুইপুর থেকে যান তাহলে বারুইপুর থেকে আমতলার অটো, আর সেখান থেকে আপনারা বাখরাহাটের অটো বা টোটো পেয়ে যাবেন। আর বজবজ থেকে যদি আপনারা আসেন তাহলে আপনাদের বজবজ থেকে আমতলা আসতে হবে, আর সেখান থেকে ওই একইভাবে অটো বা টোটো করে বাখরাহাটে যেতে হবে। তো এই মন্দিরে ঢুকতে গেলে আপনারা অনেক ডালার দোকান দেখতে পাবেন। এখান থেকেই আপনাদের ডালা নিতে হবে, বা চাইলে আপনারা বাইরে থেকেও নিয়ে আসতে পারেন। যদি আপনারা এখানে গাড়ি পার্কিং করেন তাহলে এইখানকার নিয়ম হচ্ছে যে দোকানে আপনারা পার্কিং করবেন সেই দোকান থেকে আপনাদের ডালা নিতে হবে। তো আপনাদের একটু বলে ভেবে মানে কথাবার্তা বলে নিতে হবে, কারণ ওনারা নতুন লোক দেখলে ডালার বাজেট অনেক বাড়িয়ে দেয়, যেটা অযথা ওনারা আপনাদের কাছে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। তো আমরা যেহেতু ওখান থেকে বাইরে থেকে নিয়ে গেছি, কিন্তু আমাদেরও অনেকটা মানে ডালার বাড়িয়ে দিয়েছিলো, কারণ এটা না হলে হবে না। কিন্তু আমরা দেখলাম ভেতরে গিয়ে কিছুই লাগছে না। তো ওখানে এই মন্দিরে এই যে প্রবেশ করার পরে আপনাদের এই দুধ পুকুরে আপনাদের স্নান করে এখান থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালতে হয়। এখানে যে মা মন্দিরে স্নান করার পরে এই সতী মা আছে, সতী মাকে সিঁদুর পরিয়ে আপনাদের বাবার মাথায় জল ঢালতে হবে। তারপরে এই যে বাবার মন্দির, এই অশ্বত্থ গাছটা দেখছেন, এই অশ্বত্থ গাছের সন্নিকটেই বাবা বিরাজ করেন। তো এই মন্দির এখানে আপনারা মানে এই মন্দিরটি খুব জাগ্রত। এখানে যে যা মানত করেন সবারই পূরণ হয়। বিশেষ করে যারা নিঃসন্তান থাকেন তারা যদি বাবার কাছে এসে মানত করেন, বাবা তাদের আশা পূরণ করেন। আর এই যে মন্দিরে যাদের ছেলে হয় তারা গোপাল, আর মেয়ে হলে সই দেয়। এই যে বড় কাছারি, বাবা বড় কাছারি, সবাই দর্শন করে নিন। সবাই যেন ঠাকুর সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনাই করি। আর পুজো হয়ে যাওয়ার পরে এখানে আপনাদের ধূপ ধুনো এগুলো দিতে হবে, আর এখানে গোপাল রেখে দিতে হবে। আর এখানকার নিয়ম হচ্ছে গোপাল রেখে গেলে আপনাদের 300 টাকা দিতে হবে, আর যদি আপনারা গোপাল নিয়ে যান তাহলে আপনাদের কোনো টাকা লাগবে না। তো এই নিয়মটা এবারে দেখলাম নতুন। আর এই বড় কাছারি মন্দিরে পুজো দেওয়ার পরে বাইরে প্রচুর দোকান আছে, যেখানে বাচ্চাদের খেলনার দোকান, তারপর পুজোর সামগ্রীর দোকান। যেহেতু এখানে প্রচুর বাচ্চা আসে, তাই বাচ্চাদের খেলনা প্রচুর রয়েছে, খেলনার দোকান। আর এই মন্দিরটি রোজই ভিড় থাকে, কিন্তু মঙ্গল শনিবার ভিড় অনেক বেশি হয়, কারণ মঙ্গল শনিবার অনেকে আসেন। আর মন্দিরে পুজো দেওয়ার পরে বাইরে অনেক নিরামিষ হোটেল আছে, সেখান থেকে খেতে পারেন। আর এই ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। আর আরও কিছু তথ্য জানতে গেলে আমাকে কমেন্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে please like, share and subscribe করে দেবেন। Thank you.